এই মিয়া বসো, ফালতু স্লোগান দাও মিয়া, বুঝো না কিছু।
এই মিয়া থামো, নিজে ফালতু হয় আর একজন ফালতু কয় মিয়া, বোঝো না কিছু।
নারা শব্দ ফার্সি, নারা শব্দ কি? নারা মানি বলন্দ করো, উঁচু করো। তাকবীর মানে আওয়াজ, আওয়াজকে কি করো? তো নারায় তাকবীর যখন বলছেন তখন কি বলছেন আপনারা? আল্লাহু আকবার, আল্লাহ কি বড়। তাহলে যখন যদি বলেন নারায় রিসালাত, রিসালাতের আওয়াজ দাও, মানে আল্লাহর নারায় তাকবীর বলায় যদি বলেন আল্লাহু আকবার, তাহলে ওখানেও তো বলবেন রসুল আকবার, সেখানে ইয়া রাসূলুল্লাহ কেন? তাহলে এখানেও বলেন, ওখানে যেহেতু ইয়া রাসূলুল্লাহ, এখানে
অর্থ নারা মানে প্রশংসা করা। আমরা প্রশংসা করব আল্লাহর এবং আল্লাহ রসুলের। আল্লাহর প্রশংসা আল্লাহ হিসেবে, নবীর প্রশংসা নবী হিসেবে। বুলন্দ করো, সুউচ্চ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছে, ওয়া রাফা'না লাকা যিকরাক, নবী আপনার শান, মান, সম্মান, ইজ্জত এটা নিয়ে শুধু আমি বুলন্দ করি নাই, আপনার জুতা মোবারকের ধুলা কণা এরও আলোচনা আমি এটাকে বুলন্দ করেছি আরো আজিম পর্যন্ত। এই জন্যেই আমরা আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে বলতে চাচ্ছি, আমরা নবীকে মানতে গিয়ে আল্লাহকে ভুলে গেছি, আল্লাহকে মাইনাস করছি, আল্লাহকে বাদ দিয়েছি, এই কথা না। এটা আপনারা একটু অতিরিক্ত বেশি বুঝে ফেলে দিয়েছেন। আপনার এই তাকবীর নিয়ে তো সমস্যা না, আপনাদের মূল সমস্যা হলো ইয়া রসুলুল্লাহ নিয়ে। রসুলুল্লাহ নিয়ে সমস্যা না, মূল সমস্যা আপনার ইয়া নিয়ে। ইয়া শব্দের অর্থ হাজির, উপস্থিত, এটা আপনারা বুঝাতে চাচ্ছেন। হ্যাঁ, ইয়া মানে হাজির, উপস্থিত, তবে রসুলের বাস্তব রূপে না, উনি রহমতুল্লিল আলামিন হিসেবে আমাদের কাছে উপস্থিত না, আমরাই সেই রহমতের কাছে ধরা, রহমতুল্লিল আলামিনের কাছে আমরা উপস্থিত। এটা যদি আপনার খুব বুঝতে কষ্ট হয়, একদম আপনি যখন বলেন নামাজের মধ্যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, শুধুই তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। তো ইবাদত আল্লাহর, সাহায্য চাই আল্লাহর, কিন্তু সেই ইবাদতের মধ্যে দরুদ শরীফ কার? দরুদ শরীফ নবীর আত্তাহিয়াতুর মধ্যে পড়া হচ্ছে আসসালামু আলাইকা। এ কা মানে তো তুমি, তুমি মানে তো সামনে, না কাকে ইন্ডিকেট করে বলছেন আপনি তখন কোথায় ছিলেন, কিভাবে আছেন? কাজেই রসুলকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য, রসুলের গোস্তাকি যারা করবে, মূলত ইমানের যদি সূত্র ভালো করে বোঝেন এবং জানেন কোরআন আর হাদিস দিয়ে, খোদার কসম আপনি ইমান থেকে, আপনার ইমানরা আমি বঞ্চিত হওয়ার কথা বলছি না, ইমান থেকে আপনার ইমান অবশ্যই অনিরাপদ হিসাবে। আপনার ইমানের নিরাপত্তা যদি খুঁজতে চান তাহলে আল্লাহর পক্ষ থেকে দিন ইসলামের প্রচারের সিস্টেম ধারা প্রক্রমা অনুসারে যেই সংবিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে নাজিল করে দিয়েছেন, আপনি সেই বিষয়গুলো বোঝার চেষ্টা করেন, মানার চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই হেদায়েতের নূর যেটা আপনি খুঁজে পাচ্ছেন না, এটা তারবিয়তের বিষয়। এই তারবিয়তের বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে রব শব্দের মধ্যে নিহিত করে দিয়ে বলেছেন, নিজেকে বলেছেন আমি হলো রব্বুল আলামিন, আর হাবিব আপনি হলেন রহমাতুল আলামিন। এখানেও আলামিন, এখানেও আলামিন। এই জন্যে মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করে, এ আল্লাহ, আদম আলাইহিস সালামকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ বলে, কে মুসা, আমি সৃষ্টি করেছি। এবং মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন, আরো সাজিমে দুনিয়াতে পাঠাচ্ছেন, কে পাঠাচ্ছেন? আপনি পাঠাচ্ছেন। তো আপনি সৃষ্টি করছেন, আরো সাজিমে পাঠাইবেন দুনিয়াতে, দুনিয়ার থেকে নেওয়ার সময় আপনি যেই সিস্টেমে যেইভাবে পাঠাই দিয়েছেন আবার ওইভাবেই নেবেন। এখানে মৃত্যু কেন দিলেন, কবর কেন দিলেন, হাসর কেন দিলেন, মিজান কেন দিলেন, ফুলসিরাত কেন হলো, এগুলোর কোন কারণ ছিল? কারণ আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসীম ক্ষমতার অধিকারী। আপনি যেইভাবে আদম আলাইহিস সালামকে আরশ থেকে জমিনের পৃথিবীতে প্রেরণ করেছেন, আবার ঠিক ওই সিস্টেমে ওইভাবে আপনি নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা তুমি শোনো, আমি আল্লাহ পারতাম আদম আলাইহিস সালামকে যেইভাবে দুনিয়াতে প্রেরণ করেছি আবার ওইভাবে আমি উঠায় নিতে পারতাম। এগুলো কেন করেছি? বান্দা, আমার বান্দারা মৃত্যুর সময় আমার হাবিবকে চিনে কিনা, কবরের মধ্যে আমার হাবিবকে চিনে কিনা, হাসরের মাঠে আমার হাবিবকে চিনে কিনা, পুলসিরাতে আমার হাবিবকে চিনে কিনা, মিজানে আমার হাবিবকে চিনে কিনা, জান্নাত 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 জাহান্নামের ফয়সালার সময় আমার হাবিবকে চিনে না, চিনে কিনা। আমার হাবিবকে যারা চিনে আসবে আমি আল্লাহ তার পক্ষে আছি। সেই হাবিবকে চেনার সূত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম বলেছে, আমি আল্লাহ হলো রব্বুল আলামিন আর রসুল আপনি হলো রহমাতুল আলামিন। যেখানে আল্লাহর বৈশিষ্ট্য বর্ণনা দিতে গিয়ে বলেছেন, আল্লাহ বলেছে আমি আল্লাহ হলো রহমান রহিম আর হাবিব আপনি হলো রউফুর রহিম। আমি যে বিষয় নিয়ে যার পক্ষে বিপক্ষে কথা বলছি, আসলে বিপক্ষে না, দিন আমাদেরকে একটু সত্য করে সূক্ষ্ম করে বুঝানোর চেষ্টা করেন। আপনি কি জন্যে এগুলো রসুলকে তুচ্ছতা ছিল আপনার মতো বেলে ফেলে দিয়েছেন? এটা কোন অধিকারে, কোন আয়াতের বলে, কোন দলিলের ক্ষেত্রে? আপনি দলিলটা ভালো করে একটু পর্যবেক্ষণ করে দেখবেন, যে আয়াত দ্বারা নবীকে আমাদের মতন বলছেন ওই আয়াতটি প্রমাণ করে দিয়েছে নবী আসলে আপনার মতন মানুষ না, নবী মানুষই না। যাই হোক, পরে বিস্তারিত আমরা আরো আলোচনা করব ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।